বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সামাজিক অবক্ষয় ব্যাপারটা বেশ মজার, ভোগ করতে ভালো লাগে, ভিকটিম হলে ভালো লাগে না। দুপুর 3টার দিক একটা রেস্টুরেন্টে এক ভাই এক ভাবিকে দেখছিলাম। স্কুল ড্রেস পরে রেস্টুরেন্টে ভাবি এসেছেন বয়ফ্রেন্ডকে নিয়ে। বয়ফ্রেন্ড তার কোমরে, পেটে এবং শরীরের অন্যান্য জায়গায় হাত রেখে মনের ভাব আদান প্রদান করছেন। এখন প্রশ্ন হলো, এই মেয়ে কি আপনার বোন বা পরিচিত কেউ? এই মেয়ে নিশ্চয়ই কোচিং বা ক্লাসের কথা বলে এখানে এসেছে। এখন এই পর্যন্ত ঠিক আছে, যদি তাকে কোনো হোটেলে নিয়ে উঠতেন ঘন্টা দুইয়ের জন্য, সেটাও তো অসম্ভব না। তাহলে কি হতো বুঝতে পারছেন? কংগ্রেচুলেশনস, আপনি নানা হতে চলেছেন। এখন আপনি মেয়ের বিয়ে কবে দিলেন সেটা কিন্তু খুঁজে পাবেন না। এজন্যই বলি, স্কুল, কলেজ, এমনকি ভার্সিটিতে উঠার পরেও বাচ্চারা কোথায় যায়, কার সাথে চলে একটু খেয়াল রাখবেন। সম্পূর্ণ বুঝ না আসা পর্যন্ত কোনো ভুল করে বসাটাই স্বাভাবিক। এতে সাফারার হবে পুরো পরিবার। স্বাধীনতা অবশ্যই থাকা দরকার, কিন্তু স্বেচ্ছাচারিতা নয়। স্বাধীনতা আর স্বেচ্ছাচারিতা এর মধ্যে অনেক ফারাক রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।